আসসালামু আলাইকুম ভাই লোক, দিন দিন ইউরোপের ভিসা বাংলাদেশিদের জন্য সোনার হরিণ হয়ে যাচ্ছে। সেজন্য বর্তমানে বাংলাদেশ থেকে যারা ট্রাই করবেন, আমি বলবো যাদের টাকা পয়সা নিয়ে কোনো বাজেটের কোনো সমস্যা নাই, ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন, পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসা ভালো এজেন্ট এজেন্সি পেলে আপনারা জমা দিতে পারেন। কারণ পর্তুগাল D1 কিন্তু বর্তমানে প্রচুর ভিসা দিচ্ছে। যারা ভালো মাধ্যমে ট্রাই করতেছেন কেউই কিন্তু ব্যর্থ হচ্ছেন না। ইন্ডিয়াতে একদিনের জন্য যাওয়া লাগতেছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে সাক্ষাৎ দিয়ে চলে আসতেছে। তো ইন্ডিয়াতে গিয়েও কিন্তু দীর্ঘদিন থাকার ঝামেলা নাই। তবে এখন সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে ইন্ডিয়ান ভিসা। ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে সোনার হরিণ। এই ভিসাটা নিয়ে এখন সবচেয়ে বড় ঝামেলা। যারা ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন আর আপনাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, কারণ আপনারা ট্রাই করতে পারেন। কারণ পর্তুগাল D1 কিন্তু প্রচুর বাজেট, তুলনামূলকভাবে আপনার গতানুগতিক ধারায় ইউরোপের সেনজেনভুক্ত দেশের বাংলাদেশের এজেন্সিগুলো যে টাকা চার্জ করে তার থেকে কিন্তু ডাবল টাকা। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কেমন বাজেট থাকলে আপনারা ট্রাই করতে পারবেন। ভালো এজেন্ট এজেন্সি পেলে আপনারা ট্রাই করেন। পাশাপাশি বর্তমানে বাংলাদেশে যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারাই ইউরোপের যেহেতু বিভিন্ন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো বাংলাদেশে আছে, ট্রাই করতে পারেন। তবে বাংলাদেশে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চলে আসা মানেই এই নয় যে আপনি ঢালাওভাবে ভিসা পাবেন। তো যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনারা ইউরোপের জন্য ট্রাই করতে পারেন। আপনারা এক বছর সময় নিলেন, এক বছর পরে আপনাদের ভিসা হইলে হইলো, না হইলে না, আপনাদের হারানোর কিছু নাই। বাট যারা চাকরি বাকরি করেন না, বেকার আছেন, আমি বলবো যে আপনারা মধ্যপ্রাচ্যের দেশ কাতারে চলে যান, কাতার থেকে পরে ইউরোপ ট্রাই করেন। বাংলাদেশ থেকে বর্তমানে ট্রাই না করাটাই বেটার। কারণ কাতারটা কেন বলতেছি আমি, মধ্যপ্রাচ্যের দেশ তো আপনার সৌদি আরব আছে, আপনার সংযুক্ত আরব আমিরাত আছে, ওমান আছে, বাহরাইন আছে, কুয়েত আছে। আমি কাতারটা কেন বলতেছি, কাতারটা এই জন্যই বলতেছি কারণ কাতারে ম্যাক্সিমাম দেশগুলোর দূতাবাস আছে, এটা একটা অ্যাডভান্টেজ। দ্বিতীয় অ্যাডভান্টেজ হচ্ছে অন্যান্য দেশ থেকে ট্রাই করতে গেলে আপনার দেখা গেছে যে থার্ড কোনো কান্ট্রিতে যাওয়া লাগে বিভিন্ন দেশের ক্ষেত্রে। তো কাতারের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। আবার অন্যান্য দেশের ক্ষেত্রে আপনার দেখা গেছে সৌদির ক্ষেত্রে ধরেন এক্সিট রি এন্ট্রি পেপার লাগে, মালিকের এনওসি লাগে, ব্যাংক স্টেটমেন্ট লাগে, দেশভেদে কিন্তু অনেকগুলো কাগজ লাগে, পুলিশ ক্লিয়ারেন্স তো লাগেই সব দেশের ক্ষেত্রে। তো দেখেন কাতার থেকে এই ঝামেলাগুলো কিন্তু তুলনামূলকভাবে কম। সেজন্য আমি সবাইকে বলি, রিকোয়েস্ট করি যে আপনারা নতুন করে বাংলাদেশ থেকে যদি কেউ যদি ইউরোপের জন্য ট্রাই করেন, পূর্ব ইউরোপের জন্য ট্রাই করতে চাচ্ছেন বা সেন্ট্রাল ইউরোপের জন্য ট্রাই করতে চাচ্ছেন, না করাটাই বেটার। কারণ পূর্ব ইউরোপের জন্য দেখেন 2024 সালে বা 25 সালে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ ট্রাই করতেছে, কিন্তু ভিসা কয়টা পাচ্ছে? ভিসা কিন্তু পাচ্ছে না। তো আমি বলবো যারা বিভিন্ন এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন পূর্ব ইউরোপের জন্য, আপনারা প্ল্যান বি হিসেবে এজেন্সিতে ফাইল যেভাবে জমা আছে ওইভাবে জমা থাকুক, আপনারা কাতারে ঢুকে যান। ভালো এজেন্সি পেলে কাতারে ঢুকে গিয়ে ওখানে কাজকর্ম করতে থাকেন। যদি রেজাল্ট ভালো হয় আপনারা পাসপোর্ট DHL এর মাধ্যমে পাঠিয়ে দিবেন আপনাদের এজেন্সিতে, অথবা আপনারা ওইভাবে ভিসার জন্য কার্যক্রম পরিচালনা করবেন। কিন্তু বাংলাদেশে বসে পূর্ব ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে বছরের পর বছর, মাসের পর মাস অনিশ্চিত যাত্রায় অপেক্ষা করার কোনো যুক্তিকতা নাই। পূর্ব ইউরোপের জন্য আপনার বর্তমানে নর্থ মেসিডোনিয়া যারা ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন বা বসনিয়াতে ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন, আপনারা এইগুলা ট্রাই করতে পারেন, সফল হইতে পারেন হইল। কিন্তু দেখেন দীর্ঘদিন পরে আপনি ইন্ডিয়াতে যাওয়ার পরে ভিসা না পাইলে ইন্ডিয়া ঘুরে আসলে আপনার কিন্তু অনেকগুলো টাকা লস হয়ে যাবে। তো সেই অর্থে আমি বলবো যে আপনারা কাতারে চলে যান, ভালো এজেন্ট এজেন্সি পাইলে কাতারে গিয়ে কাতার থেকে ইউরোপের জন্য ট্রাই করেন। তাহলে কি হলো, আপনি ধরেন ইন্ডিয়াতে গেলেন ভিসা নিশ্চয়তার জন্য, এখানে কিন্তু ভিসা না পাইলে আপনার 1.5-2 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে।
কোনো না কোনো কারণে 1.5-2 লাখ টাকা কিন্তু আপনার যাবেই যাবে। তো আপনি দেখা গেছে যে তার থেকে একটু বেশি টাকা খরচ করে আপনি কাতারে চলে যান। কাতারে যাওয়ার পরে আপনি ওখান থেকে কাজকর্ম করেন, আর এদিকে যে কোনো এজেন্সিতে আপনি পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, আপনার ফাইল ওপেন রেখে আপনি চলে যান। এদিকে ইউরোপের কাজটা এদিকে চলমান থাকবে, ওইদিকে আপনি কাতারে কাজ করতে থাকবেন। 2, 4, 6 মাস অপেক্ষা করলেন, এজেন্সি যদি আপনার কোনো গতি করে দিতে না পারে, কাতার থেকে ভালো এজেন্ট এজেন্সি ধরে আপনারা ইউরোপের জন্য ট্রাই করে চলে যান। এটা হচ্ছে বেটার অপশন, সবচেয়ে বেস্ট অপশন বর্তমানে বাংলাদেশ থেকে ইউরোপের জন্য যারা ট্রাই করবেন আপনারা। আমি মনে করি আমার রিকোয়েস্ট থাকবে, যারা বেকার আছেন আপনারা শুধুমাত্র বাংলাদেশ থেকে ইউরোপের জন্য এখন ট্রাই না করে আপনারা কাতারে চলে যান। কাতার থেকে ভালো এজেন্ট এজেন্সি পাইলে কাতারে যান। ওখান থেকে যদি কোম্পানি আপনার এজেন্সি যদি আপনাকে এনওসি দেওয়ার নিশ্চয়তা বহন করে, ইউরোপে পাঠানোর জন্য সহযোগিতা করবে সে ধরনের নিশ্চয়তা বহন করে, ডেফিনেটলি চলে যান। ওখান থেকে ইউরোপের জন্য ট্রাই করেন, বাংলাদেশ থেকে করেন না। বাংলাদেশ থেকে যারা ট্রাই করবেন ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখলে বর্তমানে পর্তুগাল D1 ক্যাটাগরির ভিসার কোনো বিকল্প নাই। এটা ভালো বেশি বাজার থাকলে আপনারা ওটা করতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে, নয়তোবা বসনিয়া অথবা মেসিডোনিয়া যদি ভালো এজেন্ট এজেন্সি পান, ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন, পূর্ব ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ, এই দুইটা দেশ ট্রাই করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।